আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে একটা মর্মান্তিক ঘটনা আপনাদেরকে জানাবো। আপনারা জানেন ওমানে দীর্ঘদিন যাবৎ এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমরা একে অপরকে খুন করি, মারামারি কাটাকাটি, যেটা আমাদের একটা বাংলাদেশে একটা আমাদের স্বভাব চরিত্র, সেই চরিত্রটা আমরা কখনোই এটা আমরা পরিবর্তন করতে পারি না। প্রবাসে এসেও কিন্তু আমাদের সেই স্বভাব চরিত্রটা রয়ে গেছে। তো সেই কারণে কিন্তু আমাদের জানেন পৃথিবীর সব দেশে কিন্তু বর্তমানে বিশেষ করে সৌদি আরব, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশে ভিসা বন্ধ এবং নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। ভিসা আপনারা জানেন যে বন্ধ আছে, ভিসা খুলবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোর আবেদন জানানো হচ্ছে বা প্রচুর পরিমাণে চেষ্টা করা হচ্ছে কিভাবে এই সমস্ত ওমান, কাতার সহ বিভিন্ন দেশে কিভাবে ভিসা আবার চালু করা যায়, কিভাবে এই দেশে শ্রমিক দেওয়া যায়। তার মাঝখানেও এত কঠিন অবস্থানের মধ্য দিয়েও আমরা এখনও সোজা হইতে পারি না, এখনও আমরা পরিবর্তন হইতে পারলাম না। এটা আমাদের জন্য, জাতির জন্য, আমাদের বাংলাদেশি হিসাবে আমাদের দুর্ভাগ্য। তো যাই হোক, এই দুর্ঘটনাটা আমরা এটা আমাদের অবশ্যই ওই যে একটা কথা আছে না, মুরব্বীর একটা কথা বলে, একে পাপ করে দশে পুইরা মরে। তো এই পাপটা কে করে? হয়তো দেখা গেছে আমাদের শত হাজারের মধ্যে দুই একজন লোক আমাদের এরকম দুষ্কৃতী বা খারাপ আছে। এই দুই একজনের কারণে কিন্তু আমাদের বর্তমানে এই প্রবাসীদের বদনাম, তারপরে ভিসা নিষেধাজ্ঞা, বিভিন্ন একটা দেশের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া যে কত বড় অপমানজনক, এটা কিন্তু যারা যারা দেশের মেইন প্রথম সারিতে আছে বা যারা এটা বিশ্লেষণ করে তারাই এটা একমাত্র বলতে পারবে। কিন্তু আমরা সাধারণ কর্মী যারা, আমরা কিন্তু আসলেই এটা অনুমান করতে পারি না বা বুঝতে পারি না যে আসলে একটা দেশের ভিসা বন্ধ করে দেওয়া বা ভিসা নিষেধাজ্ঞা দেওয়া এটা যে কত রকমের কী রকমের অপমানজনক, এটা একমাত্র আপনারা বুঝবেন না। এটা একমাত্র বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যারা এরকম বারবার তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একটা লোক, এত বড় একটা সম্মানী ব্যক্তি, আপনারা দেখেন তিনি বারবার কিন্তু দুবাই, ওমান, কাতার সহ বিভিন্ন দেশে কিন্তু এই ভিসা খোলার ব্যাপারে তিনি বারবার তাদেরকে আকুল আবেদন জানাইতেছে, তাদেরকে রিকোয়েস্ট করতেছে, এরপরে কিন্তু ব্যর্থ হইতেছে। তারপর তার মধ্য দিয়েও আপনারা কিন্তু এই ধরনের দুষ্কৃত বা এই ধরনের খারাপ কাজ থেকে আপনারা বিরত থাকতে পারলেন না। তো যাই হোক, সর্বশেষ যে খবরটা হচ্ছে, ওমানের সালালা শহরে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। ব্যক্তিগত শত্রুতার জেরে এক প্রবাসী নাগরিক তারই স্বদেশী অন্য এক প্রবাসী কর্তৃক নিহত হয়েছেন। রয়্যাল ওমান পুলিশ আরওপি তাদের আনুষ্ঠানিক এক্স হ্যান্ডেলে এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। পুলিশ জানিয়েছে, দোফার গভর্নমেন্টের সালালা নামক স্থানে একই জাতীয়তার দুই প্রবাসীর মধ্যে সংঘর্ষের ফলে এই প্রাণহানির ঘটনা ঘটে। খবর পাওয়া মাত্রই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অতি অভিযুক্ত প্রবাসী ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ বিবৃতিতে নিহত ও অভিযুক্ত প্রবাসীদের বিস্তারিত পরিচয় প্রকাশ না করলেও জানিয়েছে যে তারা উভয়ই এশীয় জাতীয়তার নাগরিক। প্রাথমিক তদন্তে জানা গেছে, তাদের মধ্যে দীর্ঘদিন ধরে ব্যক্তিগত বিরোধ চলে আসছিল, যার ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বর্তমানে গ্রেপ্তারকৃত প্রবাসী ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। অন্যদিকে বুধবার ওমানের অপরাধ তদন্ত বিভাগ জালান বানি বোয়ালি এলাকা থেকে আরও তিনজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ অর্থ এবং স্বর্ণালংকার চুরির অভিযোগ আনা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযানের সময় গ্রেপ্তারকৃত প্রবাসীর কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণে মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় জড়িত প্রবাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওমান সরকার দেশে প্রবাসী শ্রমিকদের মধ্যে সংগঠিত অপরাধ কঠোর হস্তে দমনের নীতি নিয়েছে। এই লক্ষ্যে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে এবং অপরাধে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় আনা হচ্ছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে ওমানের শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে কোনো প্রকার অপরাধকেই বরদাস্ত করা হবে না, তা সে যেই করুক না কেন। তো দর্শক, এই হচ্ছে ওমানের বর্তমান পরিস্থিতি। ওমানে এইভাবে প্রবাসে থেকেও আমরা অন্য দেশে থেকেও আমাদের মানে অপরাধ বা আমাদের যত রকমের দুষ্কৃতকারী, যত রকমের কর্মকাণ্ড আমরা এগুলা ছাড়তে পারি না। এইটার কারণে কিন্তু আমাদের এই অবস্থা। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।